শিক্ষা সফর 2025 নাঙ্গলকোট রেসিডিয়ান স্কুল অ্যান্ড কলেজের স্টুডেন্ট ও শিক্ষার্থীরা। ভেন্যু ঐতিহাসিক পানাম নগরী, সিটি সোনারগাঁও জাদুঘর, নারায়ণগঞ্জ। সাকিব হোসেনের প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
মুঘলদের বিরুদ্ধে বাংলার যুদ্ধে যে 12 ভূঁইয়াদের নাম শোনা যায়, তাদের মধ্যে অন্যতম ছিলেন ঈশা খাঁ। তার বীরত্ব আর কৌশলের নানা গল্প ইতিহাসে আর লোকগাথায় বর্ণিত আছে। ঢাকার অদূরে সোনারগাঁয়ে ছিল তার রাজধানী। 450 বছর আগে ঈশা খাঁ যে নগরীকে বাংলার প্রথম রাজধানী করেছিলেন, সেটি নারায়ণগঞ্জের সোনারগাঁয়ের পানাম নগরী। 2024 সালে এসে ঐতিহাসিক এই নগরী ধ্বংসের দ্বারপ্রান্তে। হেলে পড়া শত শত বছরের পুরাতন এসব স্থাপনাই সাক্ষী দিচ্ছে পানাম নগরের ইতিহাসের। অযত্নে আর অবহেলায় ধ্বংসের পথে গৌরবের সেই ঐতিহ্যবাহী স্থাপনাগুলো। পুরানো এসব স্থাপনাগুলোর ছাদ ধসে পড়েছে, দেয়ালগুলোতেও ধরেছে মরিচা। প্রতিটি পুরাতন স্থাপনায় টানিয়ে রাখা হয়েছে ঝুঁকিপূর্ণ ভবনের সাইনবোর্ড। 18 বছর আগেও পুরানো এসব স্থাপনাগুলোতে ছিল মানুষের বসবাস। 2002 সালে সেখানে বসবাসরত মানুষদের সরিয়ে এটিকে পর্যটন নগরী করা হয়। কিছুদিন আগেই দেশের ইতিহাস ঐতিহ্যের সঙ্গে সম্পৃক্ত পানাম নগরের স্থাপনাগুলো সংস্কারের কাজ শুরু হয়েছিল। সঠিক ইতিহাস বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মকে জানাতে এসব শহরের একটি সোনারগাঁয়ের পানাম নগর। 15 শতকে এই এলাকার 20 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে গড়ে উঠেছিল এই ঐতিহাসিক নগরী।
Panamnagar, Sonargaon, Sakib Hossain, IRtv News Bangla.